অনুরাগের ছোঁয়া ধারাবাহিক সিরিয়ালের আজকের পর্বের রিভিউ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এক মিনিট ধরে মনোযোগ সহকারে দেখুন। এক মিনিট ধরে মনোযোগ সহকারে দেখলে সমস্ত রিভিউ দেখতে পাবেন। তো আজকের পর্বের শুরুতে আমরা দেখতে পাই দীপাকে সূর্য ধাক্কা দিয়ে বের করে দেয় তারা বাসা থেকে, কারণ সূর্য একজন মানসিক রোগী হয়ে গেছে। সে উর্মির কথাই সা কিছু করতেছে। দীপা বুঝতে পারে কুন্তলা সোনাকে পাগলা গার্দে দেওয়ার চিন্তাভাবনা করতেছে, কিন্তু দীপার চাইলেও কিছু করতে পারতেছে না। পরবর্তীতে দেখা যায় দীপা পুলিশ অফিসে যে সোনাকে বোঝাতে থাকে, তুই কুন্তলার কোনো কথা শুনবি না, আমি তোর মা, আমি যা বলি তুই তাই শোন। আর পরে আমরা দেখতে পাই দীপা পুলিশ অফিসারের মুখে চড় মারে। এই রাগে পুলিশ দীপাকে জেলে ভর্তি করে দেয়। আরে দীপার সোনা এখন এক জায়গায় রয়েছে। দীপার সোনার মধ্যে জেলের ভেতরে ঝামেলা হতে থাকে। পরবর্তীতে দীপা বলে, আমি তোর মা, আমি তোর ভালো কিছুই চাইব, আমি কোন সময় চাইব না তুই খারাপ থাক, আমি যা যা বলি তুই আমার কথাগুলো শোন, না হলে কিন্তু কুন্তলা অনেক বড় ফাঁদে পেতেছে, এই ফাঁদে পা দিলেই তোর জীবন শেষ। বন্ধুরা, এমন কিছু হয়। এ ছিল এই পর্বে। পরবর্তী পর্বের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।